গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আমাদের কমিটি থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেসব টিকটক করছি, তো এখন প্রথম প্রথম হয়তো বা একটু খারাপ হতে পারে, তারপরে আমাদের ডিরেক্টর তো তাও চেষ্টা করে যাচ্ছে, যদি ভালো হয় তো অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের কমিটির মধ্যে যারা গ্রুপে যারা যারা আছে তাদের সবার সাথে একটু আলাপ করিয়ে দেবো। আমাদের আসো
হুম। হ্যাঁ, বান তুমি কিছু বলো আমাদের গ্রুপে কিছু বিষয় নিয়ে।
বাঁধন, আপনি তুমি কিছু বলো।
আমরা মোট চারজন কাজ করি। আমাদের কমেন্ট থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
তোমার নাম কি কও?
আমার নাম বাঁধন, বাঁধন দাস।
কি দাস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা যে কওয়া হয়েছিল না, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শ্রী সূর্য দাস।
হ্যাঁ,
তো আমাদের আমাদের কমিটিতে যেসব লোকেরা কাজ করে তাদের সবার সাথে আজকে পরিচয় করাবো। আমাদের গ্রুপে রয়েছে চারজন, তার ডিরেকশন ডিরেক্টর সহ পাঁচজন আমরা।
আরেকজনকে আরেকজনকে ডাকো, তার নাম কি? হুম, তা ডাকো, তা একজনকে ডাকো।
আরেকজন হচ্ছে সজীব, তুমি কিছু বলো।
যাও ওখানে যাও। আমাদের এই বিষয়ে কিছু বলো যে তোমার কিরকম ভিডিওগুলো লাগে, ভিডিও করতে কিরকম লাগে
ভালো লাগে।
তোমাদের? ভিডিও করতে কবে করে আমরা ভিডিও করি এটা বলো, শুক্রবার না শনিবার করে? জোরে বলো তুমি।
শুক্রবার করে আর শনিবার করে,
ভিডিও করি তাই না? হ্যাঁ, তোমাদের
আবার মাঝে মধ্যে বিকেলে সময় পেলে করি।
হ্যাঁ, হয়তো তো সূর্য, তোমার নাম তো সূর্য তাই না? হ্যাঁ, তুমি কোন ক্লাসে এখন পড়তেছো?
এখন আমি সেভেনে।
ক্লাস সেভেনে।
হ্যাঁ,
তোমার স্কুলের নাম কি?
Asian school,
কি নিয়ামতপুর এশিয়ান স্কুল? নাম বলো কোন স্কুল?
Niamatpur Asian school and college.
হ্যাঁ, আর বাঁধন তুমি কোন স্কুলে পড়ো?
আমি প্রাইমারি নিয়ামতপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়,
প্রাইমারি। হ্যাঁ, আর সজীব তুমি কোন কোন স্কুলে?
Niamatpur model প্রাথমিক সরকারি প্রাথমিক
বিদ্যালয় বলো।
বিদ্যালয়
তা তুমি কোন কোন ক্লাস সেটা বললে না যায়।
Three class class three
Sajib তুমি?
ফোর।
class four.
হ্যাঁ, তোমাদের বিষয়ে কিছু কর্তব্য আছে? তোমাদের আমি মাসিক হিসাবে বিল বেতন দিই তাই না? তোমার বেতন কত?
আমাদের বস হচ্ছেন সূর্য, উনি কিছু বক্তব্য বলবেন।
হ্যাঁ সেটা তুমি বলো।
তো
তোমাদের ভিডিওগুলো যেহেতু করো, তোমাদের তোমার বেতন কত?
আমাদের মাস মাসে বারো হাজার করে দেওয়া হয়।
আর হ্যাঁ, তোমার বেতন বারো হাজার তাই না?
তো হ্যাঁ,
তুমি তো সবার বস তাই না ভিডিওর মধ্যে? তোমার বেতন বারো হাজার, তোমার কত? তোমার বেতন কত?
দশ হাজার।
দশ হাজার তাই না?
হ্যাঁ,
আর আর সজীব তোমার?
এগারো হাজার।
এই তো দর্শক মন্ডলী, আপনাদের কার কীরকম বেতন সবাইকে বললাম।
আচ্ছা, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আর তোমাদের কিছু কর্তব্য থাকলে কও দর্শককে।
আমাদের সময়ের গল্প আশি থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ। আমাদের টিকটকগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই পরবর্তীতে অনেক কিছু শেয়ার করতে চলেছি, সঙ্গে পাশে থাকবেন।